ফুলঝুরির ঠাকুমা তাকে বলেছিল যে মুরগি ধরে নিয়ে আসতে, তাই তাদের মুরগিটাকে ধরার জন্য ফুলঝুরি দৌড়ানো শুরু করলো মুরগির পিছনে। মুরগি তাই বুঝে মুরগিও দৌড়াতে আরম্ভ করলো। ফুলঝুরির সাথে তার সঙ্গী মিঠু, সেও তার পিছু পিছু উঠতে লাগলো। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত মুরগির পিছনে পিছনে ফুলঝুরি ছুটতে শুরু করলো। ফুলঝুরি যেই মুরগিটাকে ধরতে যায় অমনি মুরগিটা পালিয়ে যায়। ফুলঝুরি তার পিছন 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 ছুটতে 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 লাগলো। অবশেষে দৌড়াতে দৌড়াতে ফুলঝুরিও হাঁপিয়ে গেল, কিন্তু মুরগি দৌড়াচ্ছে। তারপর এক সময় মুরগি হাঁপিয়ে বসে পড়ল। সেই মুহূর্তে ফুলঝুরি গিয়ে চুপ করে তাকে ধরে নিল।